তো বন্ধুরা, আমরা আদিনা ফরেস্টের মধ্যে আছি, আর আদিনা ফরেস্টের মধ্যে আমরা হেঁটে বেড়াচ্ছি। এই একটা পিচ ঢালাই সুন্দর রাস্তা আছে, সেই পিচ ঢালা রাস্তায় রাস্তার মধ্য দিয়ে আমরা হাঁটছি। প্রচুর গাছপালা, একটা ঝিঁঝি পোকার শব্দ, আর এই গাছগুলো দেখুন কত পুরাতন দিনের গাছ। আর রাস্তাটা একদম নিরিবিলি, খুব সুন্দর হাঁটতে লাগছে। এই ভিতরগুলো জঙ্গল, নিচে যাওয়া নিষেধ আছে, হিংস্র জন্তু জানোয়ার থাকলেই থাকতে পারে এই জন্য। তবে বিভিন্ন ধরনের গাছপালাতে পরিপূর্ণ, আর মোটা মোটা বেশ গাছ আছে, এবং সেই সব গাছে সব নাম লেখা আছে। এখানে দেখি কি লেখা আছে, এ যোগ এ যোগ এম পি যোগ আর, মানে লেখার জায়গা নেই, এত লিখেছে এত লিখেছে গাছগুলোতে। তো এইগুলো ডোবা, যেমন এখানে একটা ডোবা আছে, আর গাছপালায় পরিপূর্ণ। আর দূরে একটা শিয়াল দেখা গেল, ওখানে দুটো শিয়াল ছিল। হ্যাঁ, ওই ওইখানে দেখা গেল
শিয়াল তো কামড়ে নেয়।
না, ওরা চলে যাবে। আর দেখলাম ওই ওই জায়গাটা শিয়াল ছিল দেখলাম।
বাচ্চা শিয়াল, শিয়াল না ডিয়ার?
ডিয়ার এখানে নেই, ডিয়ারটা একটা পার্কে আছে। খুব সুন্দর রাস্তা দেখার মতো, পিচ ঢালাই করা রাস্তা আছে, আর গাছপালায় পরিপূর্ণ আদিনা
এই জল হলো হলো
ফরেস্ট। কিছুটা দূরে আমরা ডিয়ার পার্কটা দেখতে পাবো। ডিয়ার পার্ক, এই জায়গাটা দেখুন পুজো হয়, একটা পাথর রেখে দেওয়া হয়েছে।
বাচ্চা শিয়াল আছে। ও যদি ওদের মা
এই যে কি সুন্দর, এইখানে দেখ পাথর, কি ঠাকুর এটা?
আমাদের দেখতে পাবে।
আদি শিবেশ্বর।
আদি শিবেশ্বর, হ্যাঁ হতে পারে, আদি শিবেশ্বর হতে পারে। তো খুব সুন্দর জায়গা, আমরা আদিনা ফরেস্টে ঘুরে বেড়াচ্ছি।
খানা।